সতীনের কি জ্বালা দেখছেন ভাই, মানে দোষ করলো কে আর এর ফল ভোগ করতেছে কে? অপু বিশ্বাস আজকে ডিবি অফিসে, এবং এটার যাওয়ার কারণটা কি? মূল কাহিনী তো বুবলি, এবং সেখান থেকে ঘুরতে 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 আজকে অভিযোগটা উঠছে অপু বিশ্বাসের উপর যে অপু বিশ্বাস এটা ষড়যন্ত্র করছে। আমার দেখা মতো অপু বিশ্বাসের একটাই ভুল, সেটা হচ্ছে অপু বিশ্বাস না বলে না জানিয়ে তিনি তার কল রেকর্ডটা ভাইরাল করে দিছে। কিন্তু এটা তো ততটাও দোষের কিছু না, কারণ এখানে তো মুন্নি ম্যাডামকে তিনি জোর করেন না, জোর না করে মুন্নি ম্যাডাম অপু বিশ্বাসকে যা যা বলেছে তো সেটাই তিনি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে। যাই হোক, সেটা মেনে নিলাম ভুল হয়েছে, কিন্তু এখনই সোশ্যাল মিডিয়া এটা ছাড়ার পর বেশ কিছু মানুষ যে অপু বিশ্বাসের উপর ক্ষিপ্ত এবং অপু বিশ্বাস এই একটা বিপদে পড়ার পর যে অপু বিশ্বাসকে কারা ভালোবাসে, কারা অপু বিশ্বাসের ভালো চায়, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। দেখুন, অপু বিশ্বাসের যখন এই 2 দিন আগে যখন তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা ভিডিও বার্তা দিলেন এগুলো নিয়ে, তখনই কিন্তু বেশ কিছু মানুষ খোঁজাখুঁজিতে মেতে উঠছে এবং অপু বিশ্বাসকে যে তারা ভালোবাসে, অপু বিশ্বাসের যে তারা ভালো চায়, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে একবার। এখন দেখেন এটার জন্য ডিবি অফিস পর্যন্ত চলে গেছে এবং একজন ব্যক্তি তিনি বলেছিলেন যে অপু বিশ্বাসকে এটা নিয়ে মামলা করা হয়েছে, অপু বিশ্বাস যখন তখন থানায় থাকতে পারে, মানে মোট কথা অপু বিশ্বাসকে ভয় দেওয়া হয়েছে। কিন্তু এখন এই তাপস ভাই এবং অপু বিশ্বাসের যখন ইন্টারভিউটা দেখলাম এবং তারা ডিবি প্রধান হারুন স্যারের কাছে গেছে এটার জন্য সমাধানের জন্য, এবং তারা মিউচুয়ালি বিষয়টাকে হ্যান্ডেল করে নিলেন, তারা কোনো ঝামেলা না, কোনো কিচ্ছু না, তারা মিউচুয়ালি বিষয়টাকে একদম মিটমাট করে নিলেন এবং অপু বিশ্বাস কিন্তু সেই 28 মিনিটের ভিডিও বার্তাটাও ডিলিট করে দিচ্ছে। এবং নিঃসন্দেহে তাপস ভাই খুব ভালো একজন মানুষ, যেটা আমরা এখন বুঝতে পারতেছি, কারণ তারা মিউচুয়ালি বিষয়টাকে হ্যান্ডেল করে নিয়েছেন, হয়তোবা অন্য কেউ হইলে, কারণ তাপস ভাইয়ের অনেক ক্ষমতা, এটা সবাই জানে, তো সেই জায়গা থেকে চাইলেও অনেক কিছু করতে পারতো, যেটা তিনি করেননি। তবে একটা প্রশ্ন এখানে থেকেই যায়, এখানে অপু বিশ্বাসকে সবাই দোষারোপ করতেছে, কিন্তু কেউ এই কথাটা বলতেছে না যে সেই মুন্নি ম্যাডাম তিনি কিন্তু শাকিব খানকে ফোন দিয়েও বুবলিকে নিয়ে নানা ধরনের কথা বলছিলেন। এই প্রশ্নটা কেউ তুলতেছে না, কেউ তুলতেছে না। এটা আমার প্রশ্ন আপনাদের কাছে ভাই ব্রাদার, এই বিষয়টি নিয়ে আসলে আপনাদের কি বলার আছে? কেন শাকিব খানের বিষয়টা এখানে টেনে আনতেছে না, শুধু অপু বিশ্বাসকে কেন দোষারোপ করা হচ্ছে? এই বিষয়টা নিয়ে কি বলার আপনাদের অবশ্যই মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।